তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করতেছি সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে ফ্রি ফায়ারের ছেলের ক্রেজ বেশি না মেয়ের ক্রেজ বেশি। তো এটা দেখার জন্য আমি একটা ছেলের নাম দিয়ে একটা আইডি খুলবো আর একটা মেয়ের নাম দিয়ে আইডি খুলবো। তো তারপর দেখবো 10 লেভেল পর্যন্ত কোন আইডিটাতে বেশি ফ্রেন্ড হয় এবং কোন আইডিটাতে বেশি লাইক হয়। তো একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি একটা ছেলের নাম দিয়ে অ্যাকাউন্ট খুলে নিলাম। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাকে একটা নর্মাল ম্যাচের ভেতরে নিয়ে যাওয়া হলো, প্রশিক্ষণ ম্যাচ নামে। ওখানে বট থাকার কারণে আমি অনেক ইজিলি ম্যাচটাকে ভুইয়া করে নিলাম। ভুইয়া করার সাথে সাথে লবিতে এসে আমি আরেকটা ব্যাটল ম্যাচ স্টার্ট করে দিলাম। ওই ম্যাচেও ভুইয়া আসার কারণে আমার লেভেল 2 করে দেওয়া হয়েছে। পরে আমি আরেকটা ম্যাচ ভুইয়া করার সাথে সাথে আমার আইডি লেভেল 3 করে দেওয়া হয়েছে। তারপর আমি আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। ওই ম্যাচেও বট থাকার কারণে আমি অনেক ইজিলি ম্যাচটা ভুইয়া করে নিলাম। ভুইয়া করার সাথে সাথে লবিতে এসে দেখতে পারতাছি আমার লেভেল 4 করে দেওয়া হয়েছে। তো এই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে ওই ম্যাচটাও ভুইয়া করে নিলাম। ভুইয়া করার সাথে সাথে আমি ফ্রেন্ডের দিয়ে খেয়াল করলে দেখতে পারতাছি আমার দুইজন ফ্রেন্ড হয়ে গেছে অলরেডি। তো তারপরের সঙ্গে সঙ্গে আমি আরেকটা সিএস ম্যাচ স্টার্ট করে দিই। তো এই ম্যাচে পড়ে যা রিয়েল প্লেয়ার তাদেরকে মেরে আমরা ম্যাচটা ভুইয়া করে নিই। বাকি গেম প্লেটা আপনারা দেখতে থাকুন।
No me aguanto.
ফাইনালি আমার আইডির লেভেল 10 করে দেওয়া হয়েছে, আমাকে একটা ফিমেল ক্যারেক্টার আর কিছু কার্ড দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পেয়েছেন ছেলের আইডির ভেতরে আমরা 10 লেভেল কমপ্লিট করে দিয়েছি, আর কত লাইক আর কতজন ফ্রেন্ড হয়েছে ওইগুলো আমরা একটু পরে দেখাইতেছি। তো এবার ফিমেল আইডির দিকে যাওয়া যাক। তো আমি ফিমেল আইডি ক্রিয়েট করার সময় ভুল করে অন্য নাম দিয়ে দিয়েছি, কিন্তু নাম চেঞ্জ কার্ড থাকার কারণে আমি নামটা ঠিক করে দিলাম। তারপর আমি একটা ম্যাচ স্টার্ট করে দিই। এখানে একটা বট থাকার কারণে আমি ওকে মেরে ম্যাচটা ভুইয়া করে নিলাম। নুব অ্যাকাউন্ট থাকার কারণে সবগুলো ম্যাচে বট দিতেছিল, তাদেরকে মেরে 3 লেভেলটাও কমপ্লিট করে নিলাম। তো এভাবে প্রতি ম্যাচে বট দেওয়ার কারণে আমি 4 লেভেল এবং 5 লেভেল ইজিলি কমপ্লিট করে ফেলি। তারপরের ম্যাচগুলোতে ভালো প্লেয়ার দেওয়ার কারণে কিছুটা কষ্ট হয়, কিন্তু ওই ম্যাচগুলো আমি একের পর এক ভুইয়া নিতে শুরু করি। দেখতে পাচ্ছেন আমার দুইটা ভুইয়া স্ট্রিক হয়ে গেছে, আর অবশেষে আমার লেভেল 6 হয়ে গেল। লেভেল 6 হওয়ার কারণে আমাকে একটা আলোক আর কিছু গোল্ড রয়্যাল ভাউচার দেওয়া হয়। তারপরে আমি আরেকটা ম্যাচ স্টার্ট করে ফেলি, ওই ম্যাচেও ভালো প্লেয়ার দিছে, কিন্তু তবুও আমি তাদেরকে মেরে ম্যাচটা ভুইয়া করে ফেলি। তো দেখতে পাচ্ছেন আমার 3টা ভুইয়া স্ট্রিক হয়ে যায়। আর লবিতে যাওয়ার সাথে সাথে আমার একটা প্লেয়ার ইনভাইট করে দেয়। তো সেই প্লেয়ারটার সাথে একটা ম্যাচ খেলি, ম্যাচের ভেতরে আমরা টপ 2 পজিশন করতে পারি। তো লবিতে আসার সাথে সাথে দেখতে পাচ্ছি আমার লেভেল 7 হয়ে গেছে।
La vida, la vida es un carrusel. La vida, la vida es un carrusel. Vamos a disfrutarla. Vamos a disfrutarla. Vamos a disfrutarla. Es un carrusel, es un carrusel. La vida, la vida es un carrusel. Vamos a disfrutarla. Es para mí, para
তো অবশেষে আমার এই ফিমেল আইডিটার লেভেল হয়ে গেছে 10। তো এখন আমরা কম্পারিজন করতে চলেছি ফিমেল এবং মেল দুইটা আইডির। তো কেউ উইন হয়েছে এটা দেখার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবদার, যারা যারা এখনও এই ভিডিওতে লাইক করেন নাই প্লিজ লাইকটা করে দেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন। তো ফার্স্ট অফ অল আমি ছেলের অ্যাকাউন্টটা দেখব। ছেলের অ্যাকাউন্টের যদি ফ্রেন্ডের দিয়ে খেয়াল করে দেখতে পাচ্ছেন 30 জনের মতো ফ্রেন্ড হয়েছে। আর যদি লাইকের দিয়ে খেয়াল করে দেখতে পাচ্ছেন 8টা লাইক হয়েছে মাত্র। ছেলের অ্যাকাউন্টকে আমি 10-এর ভেতরে 8 দিতেছি, কারণ ছেলের অ্যাকাউন্টে 30 জন ফ্রেন্ড আর মাত্র 8টা লাইক ছিল। তো চলুন এবার ফিমেল আইডিটাও দেখা যাক। ফিমেল আইডি ঢুকতে দেখতেছি তার ফ্রেন্ডের ভেতরে রয়েছে মাত্র 24 জন। আর যদি তার লাইকে দিয়ে খেয়াল করে দেখতে পাচ্ছেন 9টা লাইক, ছেলের আইডির থেকে মাত্র একটা বেশি। তো এই আইডিটাকে আমি 10-এর ভেতরে 7 দিতে চলেছি, কারণ এই আইডিতে লাইক বেশি হলেও ফ্রেন্ড অনেকটাই কম। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আরও এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।